Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্স থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য মোলের ধারণা যে চ্যাপ্টারটা ছিল সেখান থেকে আমরা গাণিতিক প্রশ্ন সলভ করছি। অলরেডি আগের ক্লাসে আমরা কোশ্চেন নাম্বার সিক্স পর্যন্ত মানে ছটি ইম্পর্টেন্ট গাণিতিক প্রশ্ন আমরা সলভ করে নিয়েছিলাম এবং প্রত্যেকটা গাণিতিক সমস্যা খুব সহজ করে সলভ করা হয়েছিল, সবাই যেন বুঝতে পারো সেভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা স্টেপে একদম সহজ করে ব্যাখ্যা সহ কিন্তু গাণিতিক সমস্যাগুলো আমরা সলভ করে নিয়েছিলাম। আজকের ক্লাসেও বাকি যে গাণিতিক প্রশ্নগুলো আছে সেগুলো আমরা খুব সহজ করে বুঝে নেব, তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তার কারণ এই চ্যাপ্টারটা হচ্ছে মূলত থিওরি প্রশ্ন পোর্শন থেকে প্রশ্ন আসতেও পারে, মানে সাবজেক্টিভ প্রশ্ন আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু গাণিতিক প্রশ্ন তোমরা ভেবে রাখো সেখান গাণিতিক প্রশ্ন কিন্তু আসবেই। এবং বারবার বলি, ক্লাস টেনে উঠবে তখনও কিন্তু তোমাদের এই চ্যাপ্টারের কনসেপ্টগুলো কাজে লাগবে। ওকে, দেখো আমাদের আজকের প্রথম যেটা প্রশ্ন সেটা বলছে এক গ্রাম জলে অণুর সংখ্যা কত। আমরা জলের ক্ষেত্রে জলের যেটা আণবিক ভর সেটা আমরা আগের ক্লাসে অনেকবার বের করেছিলাম যে জলের আণবিক সংকেত হচ্ছে এইচ টু ও, সেখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, তাহলে হাইড্রোজেন দুটো রয়েছে পরমাণু, তাহলে ওয়ান ইন্টু টু প্লাস অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, যোগ করে আমরা পেয়েছিলাম দুই আর ষোলো যোগ করে হয়ে যাচ্ছে আঠেরো। তাহলে অক্সিজেনের আণবিক ভর হচ্ছে, অক্সিজেন বলছি, জলের আণবিক ভর হচ্ছে আঠেরো। তার মানে অক্সিজেনের গ্রাম আণবিক ভর, মানে আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যা হয় সেটা হচ্ছে গ্রাম আণবিক ভর। তাহলে জলের ক্ষেত্রে গ্রাম আণবিক ভর হচ্ছে আঠেরো গ্রাম। এবার কোনো মৌল হতে পারে, যৌগ হতে পারে, তার গ্রাম আণবিক ভরের মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। তাহলে আঠেরো গ্রাম জল মানেই গ্রাম অণু, এক গ্রাম অণু, তাহলে তার মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যক মানে six point zero two two into ten to the power twenty three এতগুলো অণু থাকবে। এবার আমার প্রশ্ন হচ্ছে এক গ্রাম জলে অণুর সংখ্যা কত? তাহলে আঠেরো গ্রামে যদি এতগুলো অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে তাহলে এক গ্রাম জলে বের করতে গেলে আমাকে কী করতে হবে, আঠেরো দিয়ে ভাগ করতে হবে। এটা সিম্পল ঐকিক নিয়ম। এবার আমরা কি করব, এই six point zero two two এটাকে আমরা আঠেরো দিয়ে ভাগ করব। যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব zero point three three four five, আর উপরে ten to the power twenty three আছে সেটা থেকে যাবে। তার মানে এই যে আমরা পেয়ে গেলাম এখানে, এটা কিন্তু হবে আমার এই প্রশ্নের answer. Next question number eight, এটাও দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। একান্ন গ্রাম অ্যামোনিয়া সমান কত গ্রাম অণু অ্যামোনিয়া? অ্যামোনিয়ার ক্ষেত্রে আণবিক ভর আমরা বের করব কিভাবে? অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেনের পারমাণবিক ভর চোদ্দো, হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, এইচ থ্রি তিনটে আছে, তাহলে এক গণিত তিন মানে তিন, তাহলে চোদ্দো আর তিন যোগ করলে হয়ে যাচ্ছে সতেরো, সেটা হচ্ছে অ্যামোনিয়ার আণবিক ভর। একটা অণুর ভর পেয়ে গেলাম আমরা, আণবিক ভর পেলাম। তাহলে গ্রাম আণবিক ভর কত হবে? সতেরো গ্রাম হবে। তাহলে সতেরো গ্রাম মানে হচ্ছে সতেরো গ্রাম অ্যামোনিয়া মানে এক মোল বা এক গ্রাম অণু অ্যামোনিয়া বোঝায়। তাহলে সতেরো গ্রাম, সতেরো গ্রামে সতেরো গ্রাম অ্যামোনিয়া মানে হচ্ছে এক গ্রাম অণু। তাহলে সতেরো গ্রামে যদি এক গ্রাম অণু হয় তাহলে এক গ্রামে কত হবে? এক গ্রামে এক বাই সতেরো হবে। তাহলে একান্ন গ্রামে কত হবে? একান্ন একান্ন গ্রামে কত হবে? গুণ কত হবে? একান্ন। এবার দেখো কাটাকাটি যায়, তাহলে তিন সতেরো একান্ন মানে তিন গ্রাম অণু অ্যামোনিয়া কিন্তু হবে। এবার এর সাথে প্রশ্ন আছে এতে অ্যামোনিয়ার সংখ্যা কত? এক গ্রাম অণু যে কোনো গ্যাসের ক্ষেত্রে অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে, তাহলে এক গ্রাম অণু অ্যামোনিয়ার ক্ষেত্রেও অ্যাভোগাড্রো সংখ্যক মানে six point zero two two into ten to the power twenty three এত সংখ্যক অণু থাকবে। তাহলে এক গ্রাম অণুতে যদি এত হয় তাহলে তিন গ্রাম অণুতে কত থাকবে? তার তিন গুণ, তাহলে তিন দিয়ে গুণ করব, গুণ করে আমি এখানে পেয়ে যাচ্ছি দেখো six point zero two two into এটাকে আমরা তিন দিয়ে গুণ করবো তাহলে eighteen point zero six six R ten to the power twenty three পড়ে আছে সেটা লিখলাম, তাহলে into ten to the power twenty three এতগুলো অণু থাকবে। নেক্সট কোয়েশ্চেন, এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা কোশ্চেন দারুণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার নাইন, এসটিপিতে মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার প্রমাণ উষ্ণতা এবং চাপে ফাইভ পয়েন্ট সিক্স লিটার অ্যামোনিয়ার ভর গ্রামে প্রকাশ করো। অ্যামোনিয়ার ক্ষেত্রে আমরা এখনই দেখলাম আণবিক ভর হচ্ছে সতেরো, তাহলে গ্রাম আণবিক ভর কত হবে? সতেরো গ্রাম। এবার গ্রাম আণবিক ভর মানেই সেটা এক গ্রাম অণু, আর এক গ্রাম অণু যে কোনো গ্যাসের মধ্যে আমরা দেখলাম যদি অণুর সংখ্যার সাথে সম্পর্ক হয় তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা মানে six point zero two two into ten to the power twenty three এতগুলো অণু থাকবে। এবার এখানে এই প্রশ্নতে আমার মানে লিটার দিয়েছে এবং এখানে ভর বলে, তো লিটারের সঙ্গে ভরের সম্পর্ক। এক গ্রাম অণু বা এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত হয়? যে কোনো গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। এক মোল যদি হয় তাহলে এক মোল যে কোনো গ্যাস, অক্সিজেন হোক নাইট্রোজেন হোক, এক মোল অক্সিজেন মানে বত্রিশ গ্রাম, এক মোল নাইট্রোজেন মানে আঠাশ গ্রাম, এক মোল জল মানে সেখানে আঠেরো গ্রাম, একরকমভাবে এক মোল অ্যামোনিয়া মানে সতেরো গ্রাম। তাহলে সেই সতেরো গ্রামের আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার। তাহলে সেটা আমরা ঘুরিয়ে লিখবো এবার যে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার অ্যামোনিয়ার ভর কত হবে? তার যেটা গ্রাম আণবিক ভর সেটা মানে সতেরো সতেরো গ্রাম। তাহলে বাইশ দশমিক চার লিটারের ভর যদি অ্যামোনিয়ার সতেরো গ্রাম হয় তাহলে একের এক লিটারের কত হবে? তাহলে সতেরোকে আমরা বাইশ দশমিক চার দিয়ে ভাগ করবো। তাহলে তিন নম্বর লাইন যদি আমরা করি যে ফাইভ পয়েন্ট সিক্স লিটার অ্যামোনিয়ার ভর কত, তাহলে ইন্টু ফাইভ পয়েন্ট সিক্স, এটা আমরা ঐকিক নিয়মে করি। এবার কাটাকাটি করবে, এখানে চাইলে একটা দশমিক তুলে দাও, এই দশমিকটা তুলে দেবে, নিয়ে কাটাকাটি করার পর দেখবে এখানে four point two five gram এটা কিন্তু অ্যামোনিয়ার ভর বেরোবে। তাহলে এটা হচ্ছে এই প্রশ্নের আনসার।
কোয়েশ্চেন নাম্বার টেনে যাব। এখানে এক লিটার জলে অণুর সংখ্যা এবং হাইড্রোজেন পরমাণুর সংখ্যা নির্ণয় করো। একটু বড় প্রশ্ন কিন্তু খুব সহজ প্রশ্ন। এক লিটার, এক লিটার জলের ভর, এক লিটার মানে এক হাজার মিলিলিটার, এক লিটার মানে এক হাজার মিলিলিটার, এত ভর। আমরা জানি ঘনত্ব ডেনসিটি মানে মাস বাই ভলিউম, ভর বাই আয়তন মানে হচ্ছে ঘনত্ব। তাহলে ভর কত? এম কী করে বার করব? এম বার করব ভি ইন্টু ডি, মানে আয়তন ইন্টু ঘনত্ব। তাহলে আয়তন ইন্টু ঘনত্ব বের গুণ করলেই ভর পায়। জলের আয়তন এক হাজার মিলিলিটার, তাই না? এক লিটার মানে এক হাজার মিলিলিটার। ঘনত্ব জলের ক্ষেত্রে তোমরা জানো এক গ্রাম পার মিলিলিটার, এক গ্রাম মিলিলিটার ইনভার্স, গুণ করলে এক হাজারই হয়, তাহলে এক হাজার গ্রাম মানে এক লিটার বা এক হাজার মিলিলিটার জলের ভর এক হাজার গ্রাম মানে এক কেজি হয়। এবার এক হাজার গ্রাম জলে মোল সংখ্যা কত? আঠেরো গ্রামে এক মোল। আমরা জানি জলের ক্ষেত্রে আঠেরো গ্রামে আঠেরো গ্রামে হচ্ছে এক মোল, তাহলে এক গ্রামে কত? এক বাই আঠেরো মোল। তাহলে হাজারে কত? ইন্টু হাজার, মানে সোজা কথায় হাজারের নিচে আঠেরো। যদি আমরা ভাগ করি তাহলে পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ এত আমরা পাবো। তাহলে এত মোল জল আমরা পাচ্ছি। এক হাজার গ্রাম মানেই এক কেজি, মানে এখানে এক লিটার আমরা যেহেতু পাচ্ছি এখানে, তাহলে এক কেজি বা এক লিটার, এখানে এক লিটার জলে অণুর সংখ্যা আমরা বের করার আগে মোল সংখ্যা বার করলাম, যে মোল সংখ্যা আমরা পাচ্ছি পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ, এটা মোল সংখ্যা বেরোলো। এবার অণুর সংখ্যা আমরা কী করে বের করব? এক হাজার গ্রাম জলে অণু সংখ্যা বের করতে গেলে আমাকে কী করতে হবে? মোল সংখ্যার সাথে অ্যাভোগাড্রো সংখ্যা আমাদের গুণ করতে হবে। মোল সংখ্যা আমরা একটু আগেই বার করলাম যে এক হাজার গ্রাম মানে হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ, তাহলে পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ, তার সঙ্গে অ্যাভোগাড্রো সংখ্যা মানে six point zero two two into ten to power twenty three গুণ করব। গুণ করলে আমি এখানে দেখো যখনই গুণ করব তখন আমরা পেয়ে যাব তিনশো পঁয়ত্রিশ into ten to the power twenty three. এবার তিনশো পঁয়ত্রিশ না লিখে আমরা কি করলাম, এখানে থ্রি পয়েন্ট থ্রি ফাইভ লিখলাম, আর এখানকার দুটো শূন্য মানে আরও দুটো পাওয়ার বেড়ে যাবে, নিয়ে ten to the power twenty five হয়ে যাবে। ওকে, তাহলে এক হাজার গ্রাম জলে অণুসংখ্যা কত সেটা আমরা বের করলাম। এবার ওই এক হাজার গ্রামে যদি আমাদের এক হাজার গ্রাম মানেই তো আমরা সেখানে এক লিটার পাচ্ছি, তাহলে এক লিটার জলে আমরা অণুসংখ্যা বের করতে পারছি, জলের অণু কটা আছে। এবার আমাদের বলেছে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, এক এক অণু জলে হাইড্রোজেন কটা করে পরমাণু থাকে? দুটো করে। দেখো এইচ টু ও মানে দুটো করে হাইড্রোজেন পরমাণু থাকে। তাহলে এক লিটারে তো এতগুলো জলের অণু, তাহলে এক একটাতে আবার দুটো করে হাইড্রোজেন পরমাণু, তাহলে দুই দিয়ে গুণ করলে six point seven into ten to twenty five এতগুলো হাইড্রোজেন পরমাণু আমরা টোটাল পেয়ে যাব। অক্সিজেন বললে এটাই থাকবে, কারণ এক একটাতে একটা একটা জলের অণুতে একটাই অক্সিজেন থাকে। যেহেতু এক অণু জলে দুটো করে হাইড্রোজেন পরমাণু থাকে, তাই জন্য হাইড্রোজেন পরমাণু বের করতে গেলে এই উপরকার সংখ্যাটাকে আমাকে দুই দিয়ে গুণ করতে হলো। আশা করি বুঝতে পেরেছো।
নেক্সট কোশ্চেন, বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড ও ন গ্রাম জলে অণুর সংখ্যা কত? কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে কার্বনের ভর বারো, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, ও টু আছে, তাহলে ষোলো দিয়ে বত্রিশ, তাই না? তাহলে বত্রিশ আর বারো হয়ে যাচ্ছে চুয়াল্লিশ। চুয়াল্লিশ গ্রাম মানেই সেখানে অ্যাভোগাড্রোর সংখ্যক অণু থাকবে। তাহলে এক গ্রামে কত ভাগ চুয়াল্লিশ, বাইশ গ্রামে কত হবে গুণ বাইশ, তাহলে বাইশ দিয়ে কাটাকাটি করবো, এটাকে বাইশ দিয়ে কাটাকাটি করলে দুই পড়ে থাকে নিচে, সিক্স পয়েন্ট জিরো টু টুকে দুই দিয়ে ভাগ করবো তাহলে three point zero one one আর ten to the twenty three পড়ে আছে। তাহলে এতগুলো কী হবে কার্বন ডাইঅক্সাইড অণু থাকবে। এর সাথে দিয়েছে ন গ্রাম জলে অণুর সংখ্যা কত। আমরা জলের আণবিক ভর পেয়েছি আঠেরো, তাহলে আঠেরো গ্রাম জলে অ্যাভোগাড্রোর সংখ্যক অণু থাকে। এক গ্রাম জলের ক্ষেত্রে ভাগ আঠেরো, তাহলে ন গ্রামে কত গুণ নয়, এটা কাটাকাটি করলে দুই হয়। একই রকমভাবে সিক্স পয়েন্ট জিরো টু টুকে টু দিয়ে ডিভাইড করলে three point zero one one into ten to the power twenty three, এতগুলো কিন্তু জলের অণু থাকবে। তাহলে এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। এরপর দেখো নেক্সট কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, এখানে বলছে যে এসটিপিতে এগারো দশমিক দুই লিটার কোনো গ্যাসের ভর যদি বাইশ হয় তাহলে আণবিক গুরুত্ব কত? তাহলে এগারো দশমিক দুই লিটারের ভর যদি এটা হয় তাহলে বাইশ দশমিক চার লিটারের আমরা বের করব। বাইশ দশমিক চার লিটারের ক্ষেত্রে পেয়ে যাচ্ছি চুয়াল্লিশ গ্রাম। তাহলে বাইশ দশমিক চার লিটার মানে হচ্ছে সেই গ্যাসের এক মোল, সেই গ্যাসের এক মোল মানে সেই গ্যাসের আণবিক গুরুত্ব। তার মানে এখানে আমরা সোজাসুজি পেয়ে যাচ্ছি যে সেই গ্যাসটার আণবিক গুরুত্ব হচ্ছে চুয়াল্লিশ। সম্পর্কগুলো মনে রাখতে হবে, তাহলে কিন্তু করতে পারবে। কোয়েশ্চেন নাম্বার থার্টিনে বলছে এক মিলিমোল অ্যামোনিয়ার ভর কত? এক মোল অ্যামোনিয়া মানে সতেরো গ্রাম, এক মিলিমোল মানে এক মোলের হাজার ভাগের এক ভাগ, মানে এককে হাজার দিয়ে ভাগ, এককে হাজার দিয়ে ভাগ, তাহলে এক মিলিমোল মানে এত মোল, মানে কত সেটা ten to the power minus three. এবার ten to the power minus three অ্যামোনিয়ার ভর কত হবে? এক মোলের এত, তাহলে এটার কত হবে into ten to the minus three হবে। এক মোল অ্যামোনিয়াতে অ্যাভোগাড্রোর সংখ্যা কোনো থাকে, তাহলে এটার মধ্যে কত থাকবে ইন্টু আমরা ten to the minus three গুণ করব। গুণ করলে এখানে দেখো তেইশ থেকে তিন বিয়োগ হয়ে যাবে, তাহলে ten to the power twenty হবে। ওকে, তার মানে এক মিলিমোল অ্যামোনিয়াতে অণুসংখ্যা এটা। আমাদের দেখো মোস্ট প্রবাবলি আর দুটো কোশ্চেন রয়েছে, আমি কোশ্চেন নাম্বার ফোরটিনটা বুঝিয়ে দিচ্ছি, কোশ্চেন নাম্বার ফিফটিনটা তোমরা নিজেরা নিজেরা করবে। এখানে বলছে six point zero two two into ten to power twenty three সংখ্যক অ্যামোনিয়া অণু মানে আমরা জানি এক মোল অ্যামোনিয়া, তাই না? কেন অ্যাভোগাড্রোর সংখ্যক অণু যে কোনো গ্যাসের এই এক মোলের মধ্যে থাকে। ওকে, এবার বলছে এত সংখ্যক অ্যামোনিয়া অণুর ভর কত, তাহলে এত সংখ্যক অ্যামোনিয়া অণু মানে কত মোল সেটা আমরা বের করব। তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যক মানে এক মোল, তাহলে এটা মানে কত আমরা হিসাব করে পাচ্ছি এখানে দুই মোল, তাই না? উপরটার লাইন এটা মানে এক মোল, তাহলে এক মানে এক ভাগ অ্যাভোগাড্রোর সংখ্যা মানে সিক্স পয়েন্ট জিরো টু এটা লিখতে হবে।
ইন্টু এটা মানে এটা মানে কত, ইন্টু ওপরে এটা বসবে, নিয়ে কাটাকাটি করবে, এটা এটা কাটাকাটি করলে উপরে দুই পড়ে থাকে, ten to power twenty three twenty power twenty three কেটে যায়, তাহলে দুই মোল। এক মোল মানে সতেরো গ্রাম অ্যামোনিয়া, তাহলে দুই মোল মানে কত, সতেরো দুগুণে চৌত্রিশ। ওকে, তাহলে আজকে আমরা দেখো গাণিতিক প্রশ্ন মোলের ধারণা থেকে যতগুলো ছিল সবগুলো আমরা বুঝে নিলাম। আশা করি তোমরা আগের ক্লাসগুলো যারা দেখেছো গাণিতিক প্রশ্ন সমাধানগুলো বুঝতে পেরেছো, আর যারা আগের ক্লাসগুলো দেখোনি, আমরা মোলের ধারণা চ্যাপ্টার থেকে সাবজেক্টিভ বিষয়গুলো বুঝিয়ে দিয়েছি। সে তার পাশাপাশি গাণিতিক প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসবেই সেগুলো কিন্তু আমরা আজকের ক্লাসে কমপ্লিট করলাম। এরপরে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা নিজেরা সলভ করবে। পেড গ্রুপে যারা আছো তোমাদের পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয়ে গেছে, সেখানে তোমরা শর্ট কোয়েশ্চেনের আনসারও পেয়ে যাবে, তাই না? পুরো নোটস কিন্তু তোমাদের দেওয়া হয়ে গেছে। যদি তোমরা যারা পেড গ্রুপে নেই যদি চাও যে শর্ট কোশ্চেনের ক্লাসটা দেওয়া হোক, তাহলে বেশি সংখ্যক তোমরা জানাবে। যদি বেশি সংখ্যক তোমরা যদি ইচ্ছুক থাকো শর্ট ক্লাস শর্ট কোশ্চেনের আনসার দেখার জন্য বা ক্লাস নেওয়ার জন্য, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। অনেকে ইন্টারেস্টেড থাকলে অবশ্যই আমি ক্লাস প্রোভাইড করব। আর নয়তোবা আমি নেক্সট যে চ্যাপ্টারটা আছে তোমাদের মোস্ট প্রবাবলি চ্যাপ্টার থ্রি যেটা, সেটা আমি এরপর শুরু করব। তার কারণ সেটা অনেকটা লেন্দি একটা চ্যাপ্টার এবং সেখানে বেশ কিছু জায়গা রয়েছে, ইন্টারেস্টিং চ্যাপ্টার রয়েছে এবং তার পাশাপাশি সেখান থেকে বেশ কয়েক নম্বর তোমাদের সেই চ্যাপ্টার থেকে আসে, পদার্থের গঠন ও ধর্ম, সেটা আমি স্টার্ট করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে যে ক্লাসগুলো হয়ে গেছে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের সেগুলো অবশ্যই দেখে নিও। খুব শীঘ্রই ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো প্রোভাইড করবেন। বিশেষ কারণবশত সেই ক্লাসগুলো ম্যাম এখন দিতে পারছেন না, কিন্তু পেড গ্রুপের মধ্যে সেগুলো চলছে, ইউটিউবের মধ্যেও কিন্তু তোমরা খুব শীঘ্রই সেই ক্লাসগুলো মানে ইতিহাস ভূগোলের ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.